ব্রাহ্মণবাড়িয়ায় আন্তনগর ট্রেন বিজয় ও কালনী এক্সপ্রেস ট্রেনের ব্রাহ্মণবাড়িয়ায় যাত্রা বিরতি এবং ব্রাহ্মণবাড়িয়া ঢাকা ব্রাহ্মণবাড়িয়া রুটে বিশেষ ট্রেনের দাবিতে মানববন্ধন করেছে ব্রাহ্মণবাড়িয়া জেলা নাগরিক ফোরাম। রবিবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে জেলা নাগরিক ফোরামের সভাপতি সাংবাদিক পীযূষ কান্তি আচার্যের সভাপতিত্বে ও সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক হাবিবুর রহমান পারভেজের সঞ্চালনায় মানববন্ধনে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সভাপতি জাবেদ রহিম বিজন, সম্মিলিত সাংস্কৃতিক জোটের আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুল নূর, ব্রাহ্মণবাড়িয়া সাংবাদিক ইউনিয়নের সভাপতি দীপক চৌধুরী বাপ্পি, জেলা নাগরিক ফোরামের সাধারণ সম্পাদক রতন কান্তি দত্ত, মুক্তিযোদ্ধা আবু হোরায়রা প্রমুখ। সভায় বক্তারা বলেন, মন্ত্রী পরিষদ বিভাগ থেকে রেলপথ বিভাগকে এ ব্যাপারে কার্যকর ব্যবস্থা গ্রহণের নির্দেশনা দেওয়ার পরও অজ্ঞাত কারণে রেলপথ বিভাগ কার্যকর ব্যবস্থা নিচ্ছে না। অনতিবিলম্বে নাগরিক ফোরামের দাবি না মানলে বৃহত্তর আন্দোলন কর্মসূচি ঘোষণা করা হবে বলে তারা হুঁশিয়ারি দেন।
দুটি ট্রেনের যাত্রা বিরতি অনতিবিলম্বে ব্যবস্থা করবে, সেই আশা আমি ব্যক্ত করছি। এবং এই মানববন্ধন
পরিষদ বিভাগও কিন্তু এই দাবিটি মানার জন্য রেলপথ মন্ত্রণালয়কে বলেছিল, কিন্তু অজ্ঞাত কারণে আমাদের এই দাবিগুলি কিন্তু মানা হচ্ছে না। আমরা আবারও বলতে চাই, যত দ্রুত সম্ভব আমাদের দাবি মানুন, নইলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনের ডাক দিব।